So yo, what's up everyone? I am Atik and welcome to B S T Atik YouTube channel. তো গাইজ, আজকে কোনো আমি ইউটিউবে মানে গেমিং কোনো ভিডিও ছাড়তে আসি নাই। আজকে আসছি আমাদের এই সিলেটের মানে মারাত্মক লেভেলের পানি বাড়া বাড়ছে ওইটা দেখাতে। তো আমাদের ফার্স্টে আসিল ভাই এই যে এই রাস্তা না, এই রাস্তার ওই যে ওই নিচে আসিল, ওই এইখান থেকে অনেক নিচে আসছিল, মানে প্রায় এই হালকা হালকা আসছিল কালকে বিকালে পর্যন্ত ভাই। আর কালকে রাত্রে ভাই এমন ঝড় দিছে ভাই, ওই দেখেন আমাদের গ্রাম দেখো। তো সিলেটি ভাই বোন সকলের অবস্থা খুব খারাপ এখন ভাই, বুঝছেন নি? সিলেটি ভাই বোন হল খুব খারাপ। আর বাসে দেখো ভাই, সারা সাইডে খালি ঘর বাড়ি আছে, আমার পানি মোবাইল দিছি আর ওলা বৃষ্টি দিয়ে এখন। তো সাইয়া দেখো এটা নৌকা চলে এখন বর্তমানে। এটা ভাই ওই দেখো আমরা রাস্তা রাস্তা আমরা মানে আমরা যে রাস্তা আছে না বাড়ি যাওয়ার সময় রাস্তা, ও রাস্তা ভাই বুড়াই হালকা বুড়ছে। আর যে বৃষ্টি দিয়ে ভাই বেশি সময় নাই, আমরা এই গাড়ি রাস্তা সব বুঝতে পারে ওলা আমরা বৃষ্টি দেরি সাইডে। আর সাধারণ বৃষ্টি দেন না, খুব মারাত্মক মারাত্মক। বর্তমানে হালকা কমাইছে হিসাবে আইয়া দেখাতেছি আমরা। আর একটু পরে হয়তো আবারও মানে বড় তুফান আনবো, বড় তুফান আনলে এটা উবানি যায় না সেটা ওগুলা মানে মানুষ উবানির মতন ইয়ে নাই, ওলা টান মারি লইয়া লাগি, বুঝছেন? এখন আমরা সিলেটি ভাই বোন সকল লাগে আপনারা দোয়া করবা, আর আপনারা ভালো তখন জানি আপনারা জায়গা ইলা আয় না, আমরা সিলেটি ভাই বোন থেকে দোয়া রইল। আর দেখো ভাই, এটা মানুষের কিতা হইতো এখন হোক দেখি, তো মারাত্মক মারাত্মক। আর ক্যামেরা পর্যন্ত পানি পড়ে গেছে, সুন্দর দেখা যায় না, গুলা গুলা হয়ে গেছে। তাই আপনারা বালা হোক, আর আমরা লাগি দোয়া করেন জানি সিলেটি ভাই বোনের লাগে। আসসালামু আলাইকুম।